তুমারে কে অধিকার দিছে একজনর ব্যক্তিত্বরে, একজনর সম্মানরে, একজনর ইজ্জত, একজনর ডিগনিটিরে যে তুমি ইয়ো করতায়, এফেক্টেড করতায়, কে অধিকার দিছে? তো আপনার ভিতরে যেগুলা আল্লাহ রসুলের চরিত্র, সেইগুলা আপনার ভিতরে আনতে লাগবো। সেই দয়া, সেই মায়া, মহব্বত, অন্যর প্রতি স্নেহ, অন্যরে সম্মান করা, অন্যর আপনার ভুল ত্রুটি এগুলারে নজরআন্দাজ করা, ইগনোর করা, ক্ষমা করিয়া দেওয়া, অন্যর দুর্বলতারে বুঝা, অন্যর এক্সকিউজরে গ্রহণ করা, এই ধরনের মিজাজ, মানসিকতা এইগুলা আপনার ভিতরে আইতে লাগবো। যদি এই চরিত্রগুলা আয়, আমরার পরিবার সুন্দর অইবো, আমরার সমাজ সুন্দর অইবো। আজকে আমরা সমাজও যদি দেখি, সমাজ ব্যবস্থার ভিত্তি দুইটা কওয়া অইছে কোরআনে পাকো। একটা অইলো ভ্রাতৃত্ববোধ, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তামাম মুমিনিন অকল অইলা ভাই ভাই। আর 2 নম্বর অইলো ন্যায়, ইনসাফ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা ইনসাফর হুকুম করছইন। আপনার পরিবার, আপনার সমাজ, এটা গঠিত অইতো ন্যায়ের উপরে এবং ভ্রাতৃত্ববোধের উপরে। এমন কোনো কাজ অইতো না যে কাজ দ্বারা এই ন্যায় বা ভ্রাতৃত্ববোধের মধ্যে ফাটল ধরে, এমন কোনো কাজ অইতো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় ক্লিয়ারলি সেই সমস্ত জিনিস থাকি নিষেধ করছইন, যে জিনিস দ্বারা সমাজর মধ্যে ফাটল ধরে। আল্লাহ তাআলা ফরমাইতরা, "লা ইয়াসখার কাউমুম মিন কাউম", একে অন্যরে লইয়া তুমি তাইন ঠাট্টা বিদ্রুপ করিও না। আজকে আমরা সমাজো সবচেয়ে বেশি ঠাট্টা বিদ্রুপ। আর যারা আমরা social media use করিয়ার, আমি প্রায় যুবক অকলরে কই, এই সোশ্যাল মিডিয়া জাহান্নামো যাওয়ার কারণ অইবো। সোশ্যাল মিডিয়ার ভুল ব্যবহার, সোশ্যাল মিডিয়ার মধ্যে লাগাম ছাড়া কমেন্ট, সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো ধরনের আপনার চিন্তাধারা না করিয়া যেগুলা পোস্ট, আমরা এগুলা বুঝ পাইয়ার না। যে কোনো কেউরর ভুল ত্রুটি আমরা তুলিয়া ধরিয়ার, যে কোনো কেউরর ভিডিও একটা কাট করিয়া শেয়ার করিয়া দিলাইয়ার, যে কোনো কেউরর অউ ফটো একটা আমরা আপলোড করিয়া তার উপরে মিছামিছি কমেন্ট করিয়ার, এই সমস্ত জিনিস থাকি আমরা বাঁচতে লাগবো। এটা ভ্রাতৃত্ববোধের মধ্যে ফাটল ধরে। ঠিক এইভাবে আমরা যারা পলিটিক্সও যাই, পলিটিক্সও যাওয়ার পরে আমি আগে কইছি আদর্শ ফলো অইতো, আমরা আদর্শ ফলো করি না। আমার আদর্শর পার্টি নায় এমন কোনো ব্যক্তিরে আমরা ইচ্ছা মতো যেটা ইচ্ছা ওটা অপবাদ লাগাই দেই, যেটা ইচ্ছা ওটা গালি দিলাই, যেটা কিন্তু কোনো মুসলমানর শান নায়, যেটা কিন্তু কোনো মুসলমানর আদর্শ অইতো পারে না। এইগুলা থাকি বাঁচতে লাগবো। আপনে পলিটিক্স করইন ইসলামী আদর্শে আদর্শিত অইয়া, নিজর আদর্শরে ছাড়িয়া না।
তো লা ইয়াসখার কাউমুম মিন কাউম, একে অন্যরে লইয়া ঠাট্টা করবায় না, বিদ্রুপ করবায় না। ইজতানিবু কাসীরাম মিনাজ জান, বেশি খারাপ অনুমান লাগাইবায় না, আউরি অনুমান লাগাইবায় না, বদগুমানি করবায় না। লা তাজাসসাসু, একে অন্যর দোষ ত্রুটি খুঁজাইয়া বার করবায় না। পরিবারের মধ্যে অনেক সময় হয় স্বামী স্ত্রীর আউরি দোষ ত্রুটি খুঁজাইয়া বার করাত লাগি যায়। সে অধিকার দিছে একজনের ব্যক্তিত্বরে, একজনের সম্মানরে, একজনের ইজ্জত, একজনের ডিগনিটিরে যে তুমি ইয়ে করতায়, এফেক্টেড করতায়, সে অধিকার দিছে। আল্লাহ তাআলা ফরমাইছেন লা তাজাসসাসু, দোষ খুঁজাইও না অন্যর। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অন্যর গীবত করিও না, পরনিন্দা করিও না, সমালোচনা করিও না। আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে আউরি সমালোচনা করি, চার দোকানও বইয়া আউরি একে অন্যর দোষ ত্রুটি বর্ণনা শুরু করি দেই। আমার দোস্ত সকল, এই সমস্ত জিনিস থেকে আমরা আর বাঁচতে লাগবো।